হ্যালো বন্ধুরা, আজ এসেছি পশ্চিম মেদিনীপুরের সিজুয়া ফরেস্টের পাশে সরবেড়িয়া গ্রামে। এটা শালবনির পার্শ্ববর্তী অঞ্চল, পাশেই জঙ্গল। বিদ্যুৎ মাহাতো দাদার ফার্মে এখানে কাজ চলছিল। আজ 10 দিন কাজ হয়েছে, আজকে কাজটা কমপ্লিট হবে। দাদার এই জায়গাটায় একটা ওপেন ডিজি রাখবেন। আমরা এখানেতে তিনটে 54 ইঞ্চি ফ্যান ব্যবহার করেছি 150 ফুট বাই 25 ফুটের জন্য। এদিকে আমাদের কন্ট্রোল প্যানেল, কন্ট্রোল প্যানেলে আমরা একটা সাইরেন লাগিয়েছি, যেটা ওই চার্জার পে মেশিনের সাথে কানেক্টেড। যে সাইরেনটা ওনার লাইন চলে গেলে বাজবে, যতক্ষণ না ডিজির লাইনটা পাচ্ছে। আর একটা নতুনত্ব আছে এই ফার্মটা, সেটা হচ্ছে সাইড কার্টন হিসেবে ফয়েল ব্যবহার হয়েছে। দাদার চিন্তাভাবনা ছিল যে ওটা তিরপল দেবো না, সাইড কার্টন ওটা হিট হবে, ফয়েল দেবো। উনি খানিকটা দেওয়াল দিয়ে দিয়েছেন, দিয়ে বাকিটা আমরা ফয়েল ইউজ করেছি। নিপিল লাইন হয়েছে সিঙ্গেল পাইপে, স্কোয়ার পাইপ। সিলিংয়ের কাজ খুব সুন্দর হয়েছে। সিলিংয়েতে যে সাপোর্টগুলো আছে আপনার, এই যে লম্বা লম্বি পাইপগুলো দেখছেন, এটা দুরকম জিনিস ব্যবহার হয়েছে। একটা হচ্ছে 3 জ হলোবার যে স্কোয়ার পাইপ জিআই, আর একটা ব্যবহার হয়েছে বাঁশকে উনি অর্ধেক অর্ধেক ভাগ করে নিয়ে দিয়েছেন। নিপিল লাইনের লোড কম, ওই লাইনটা ওই বাঁশ থেকে ঝুলবে, আর ফিডার লাইনটা ওই হলোগ্রাম হলোবার যেটা জিআই পাইপ ওটা থেকে ঝুলবে। সিলিংটা দেখে নিশ্চয়ই আপনারা আইডিয়া করতে পারছেন। আর এই সিলিংয়ের দুটো ফয়েলের মাঝে যে টেপের নিচে আমরা একটা গাম ইউজ করেছি, যে কারণে কোথাও এয়ার লিকেজ বা টেপ কোথা থেকেও ছেড়ে যাওয়ার ভয়টা থাকে না। বিগত দিনে কিছু সমস্যা দেখা গেছে, যে কারণে এটা আমরা এর আগের যে চাদরা ফার্মে কাজ করেছি ওখানেও ইউজ করে দেখেছি, এনারও ইউজ করলাম, খুব ভালো কাজ হয়েছে। এনার দেখুন কুলিং প্যাড যে বসানো আছে উল্টো দিক প্লাস সাইডে, এটা কুলিং প্যাডে দুটো কুলিং প্যাডের মাঝে ওনার একটা দরজা রাখা আছে। ফার্মটা অ্যাকচুয়ালি 300 ফুট লম্বা, উনি এখন 150 ফুট ইসিতে কনভার্ট করেছেন। তো যে কারণে ওই পিছনের দিকটা যাওয়ার জন্য ওই দরজাটা রেখেছেন। কুলিং প্যাডের ড্রেনেজ সিস্টেম, ড্রেনের জলটা যাচ্ছে। আপনার উনি চৌবাচ্চা করেননি, ওনার একটা পুরনো কুয়া ছিল, সেই কুয়াটাতে উনি মোটরটা লাগিয়েছেন। দুটো সাইডে কুলিং প্যাড, আবার উল্টো দিকে কুলিং প্যাড, মোট 36 ফুট কুলিং প্যাড আছে এখানে। তো এর মাঝে আপনাদের বলে দিই, অ্যাকচুয়ালি আমরা যেদিনে ফাইনাল টেস্টিং করি সেই দিনে প্রচণ্ড জল এবং বৃষ্টি, বিকালের পর থেকে কারেন্ট থাকেনি, ওনার ডিজিও আসেনি, যে কারণে আমি সেদিনে ভিডিও বানাতে পারিনি। পরে দাদাকে বলেছিলাম যে আপনি আপনার মতো একটা ভিডিও বানিয়ে আমাকে দেবেন, সেটা আমি আমার সাউন্ড দিয়ে ফার্মার বন্ধুদের দেখাবো। তো উনি ভিডিওটা তুলেছেন ঠিকই, কিন্তু ঠিকঠাকভাবে তোলা না হলেও অনেকটাই বোঝা যায়।